কল্পনা করুন তো, আপনার সারা জীবনের জমানো টাকা, তিলে তিলে গড়ে তোলা স্বপ্ন, আর আজ সেই টাকা তুলতে গিয়ে আপনি খালি হাতে ফিরছেন। ব্যাংক, যেখানে আপনার অর্থ সুরক্ষিত থাকার কথা, সেটাই আজ আপনার সবচেয়ে বড় দুঃস্বপ্ন। বাংলাদেশের পাঁচটি বেসরকারি ব্যাংক, একসময় যাদের ওপর ছিল মানুষের অগাধ আস্থা, আজ তারাই গ্রাহকদের জন্য বিভীষিকা। কেন এই পরিস্থিতি? কোথায় গেল হাজার হাজার কোটি টাকা? কে এর জন্য দায়ী? আর এর পরিণতি কি হতে চলেছে? আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব এই ভয়াবহ আর্থিক কেলেঙ্কারির নেপথ্যের সব অজানা তথ্য। যুগান্তরের ৩০ অগস্ট ২০২৫ সালের এক প্রতিবেদন অনুযায়ী, দেশের পাঁচটি বেসরকারি ব্যাংকে জমা রাখা টাকা এখন সাধারণ গ্রাহকদের জন্য এক দুঃস্বপ্নে পরিণত হয়েছে। গ্রাহকরা ব্যাংকে গিয়ে টাকা তুলতে পারছেন না, ফিরে আসছেন খালি হাতে। ভাবছেন কোন ব্যাংকগুলোর কথা বলা হচ্ছে? Exim Bank, Social Islamic Bank, Union Bank, Global Islamic Bank এবং ফার্স্ট সিকিউরিটি ইসলামিক ব্যাংক, এই পাঁচটি ব্যাংক কার্যত নামমাত্র টিকে আছে বলে জানা গেছে। মতিঝিলের গ্লোবাল ইসলামিক ব্যাংকের একজন গ্রাহক আবেগাপ্লুত হয়ে বলছিলেন, ছেলের স্কুল ফি দিতে এসেছিলাম, কিন্তু টাকা পেলাম না। ব্যাংকের লোকজন শুধু কাল পরশুর আশ্বাস দিয়ে যাচ্ছেন। এই এক বাক্যেই বোঝা যায় সাধারণ মানুষের জীবনে এর কী ভয়াবহ প্রভাব পড়ছে। একই চিত্র দেখা গেছে ইউনিয়ন ব্যাংকের হাটখোলা শাখায়। গ্রাহকদের ভিড় থাকলেও কর্মকর্তারা অসহায়। তারা জানাচ্ছেন, বাংলাদেশ ব্যাংক সহায়তা বন্ধ করে দেওয়ায় এক মাসের বেশি সময় ধরে তারা কোনো অর্থ ফেরত দিতে পারছেন না। এমনকি অনেক কর্মকর্তা নিজেদের বেতনও পাচ্ছেন না। এই পরিস্থিতি ব্যাংক কর্মীদের জন্যেও চরম হতাশার। কিন্তু এই ভয়াবহ সংকটের পেছনের কারণ কি? অর্থনীতিবিদ ও ব্যাংক বিশেষজ্ঞরা বলছেন, এই পরিস্থিতি একদিনে তৈরি হয়নি। বছরের পর বছর ধরে চলা অনিয়ম, ব্যাপক লুটপাট, দুর্বল ব্যবস্থাপনা ও সরকারের উদাসীনতাই আজকের এই সংকটের মূল কারণ। রাজনৈতিক প্রভাব খাটিয়ে অযোগ্যদের ঋণ দেওয়া হয়েছে। কাগজি ব্যবসায়ীদের হাজার হাজার কোটি টাকা ঋণ দেওয়া হয়েছে, যার বেশিরভাগই আর ফেরত আসেনি। একসময় বাংলাদেশ ব্যাংক দুর্বল ব্যাংকগুলোকে টিকিয়ে রাখতে আর্থিক সহায়তা দিত, কিন্তু এখন সেই সহায়তাও বন্ধ হয়ে গেছে। ফলস্বরূপ এই ব্যাংকগুলো কার্যত দেউলিয়া অবস্থায় পৌঁছেছে। বাংলাদেশ ব্যাংক অবশ্য বলছে, তারা দুর্বল ব্যাংকগুলোকে ধাপে ধাপে মার্জার বা একীভূতকরণ এবং সংস্কারের আওতায় আনবে। কিন্তু এ প্রক্রিয়া দীর্ঘ সময়ের ব্যাপার, আর ততদিনে সাধারণ গ্রাহকের দুর্ভোগ কেবল বাড়ছেই। শুধু এই পাঁচটি ব্যাংকই নয়, সামগ্রিকভাবে দেশের আর্থিক খাতে এক ভয়াবহ চিত্র উঠে আসছে। ফার্স্ট সিকিউরিটি ইসলামিক ব্যাংকের ৩৮,০০০ কোটি টাকার এস আলম গ্রুপের লুটের খবর উঠে এসেছে। বিভিন্ন প্রতিবেদনে বলা হচ্ছে, বেশিরভাগ অর্থ লুট হয় এলসির মাধ্যমে এবং এ পর্যন্ত ২২ লাখ কোটি টাকা পাচার হয়ে গেছে। প্রশ্ন হল, এই বিপুল পরিমাণ অর্থ কারা লুট করছে আর কেনই বা এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না?
আওয়ামী লীগ সরকারের সময় ব্যাংক ও আর্থিক খাতে যে ব্যাপক লুটপাট হয়েছে, তার খেসারত এখন দিতে হচ্ছে সাধারণ মানুষকে। এই পরিস্থিতি থেকে উত্তরণের পথ কি? বিশেষজ্ঞরা বলছেন, কঠোর নীতিমালা, আইনের সঠিক প্রয়োগ, দুর্নীতি দমন এবং স্বচ্ছতা নিশ্চিত করা ছাড়া এই সংকট থেকে বেরোনো কঠিন। না হলে দেশের পুরো আর্থিক খাত এক ভয়াবহ বিপর্যয়ের দিকে ধাবিত হবে, যার চূড়ান্ত শিকার হবেন সাধারণ খেটে খাওয়া মানুষ। আপনার কি মনে হয়, এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসার উপায় কি? এই ব্যাংকগুলোতে আপনার বা আপনার পরিচিত কারো টাকা আটকে আছে কি? আপনার অভিজ্ঞতা কমেন্ট বক্সে জানান। আপনার মতামত আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এমন আরও তথ্যবহুল ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপে দিন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন।